সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। বাড়ির না ব্যবসার? এটা
এটা বাড়িরই ব্যবসা লয়, এটা বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে গরুটার?
কত হবে বোধহয় মাস
মাস চারেক। মাস চারেক বয়স না? আচ্ছা, নাভি নেই দেখা যায়, চারটাও সাদা। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
চা দাম পঞ্চাশ,
পঞ্চাশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
পঁয়ত্রিশ করছে,
পঁয়ত্রিশ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
চল্লিশ পার।
চল্লিশ পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা লিয়াচ্ছি ভাই।
চারটা। বিক্রি কি হয়েছে এক একটা?
না এখনো বিক্রি হয়নি, কেবল আসা লাগলাম।
কেবল এক। এটা কি জাতের?
এটা সাইওয়াল জাত,
সাইয়াল জাত। কেমন বয়স হবে গরুটার?
বয়স তিন মাস হচ্ছে ভাই।
তিন মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পুষ্পান্ন ভাইয়া,
পঞ্চান্ন দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে,
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ হলে দিয়ে দেবেন। তলা বাচ্চা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। তো বাজার কেমন এখন গরুর?
ভালো ভাই।
ভালোই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে চারটা লিয়ে আসছি।
চারটা নিয়ে আসছেন। এখনো তো মনে হয় বিক্রি হয়নি।
না এখনো বেচতে না তো।
আচ্ছা, এটা কি জাতের?
এটা
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
দাঁতে নেই এখনো, দেড় বছর।
এখনো দাঁত দেড় বছর বয়স হয়ে গেছে। তলা বাচ্চা একটু দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
পুষ্পান্ন বলে,
পঞ্চান্ন বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
ষাট পার হলে বেচবো।
ষাট একটু পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা।
ব্যবসা করি আমরা,
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আছি।
বাজার কেমন এখন গরুর?
বাজার একটু ঢিল।
ভিড়। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া আছে,
অস্ট্রেলিয়া। বয়স কেমন হবে গরুটার?
বয়স ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। চলো আবার একটু দেখাই দিই।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাইলেন গরুটার?
দাম চা পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
না না, এখনো দাম দেয়নি।
আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন এটা?
পঞ্চাশ হলে বিক্রি করব।
পঞ্চাশ হলে বিক্রি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে এক একটা?
না না, কেবল নামনু।
কে বলে আসলেন। এটা কি জাতের?
ফিজিয়ান, ফিজিয়ান, ফিজিয়ান হাইব্রিড।
ফ্রিজিয়ান জাত। কেমন কেমন বয়স হবে গরুটার?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স। খুবই সুন্দর কিন্তু গরুটা, নাভি নেই দেখা যায়, বাচ্চাটাই আছে সুন্দরভাবে। দাম কেমন চাইলেন গরুটার?
দাম চাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না কন্যা কেবল নামিচ্ছি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ষাট পার হলে
ষাট পার হলে বিক্রি করবেন। আচ্ছা, এখন গরুর বাজার কেমন?
আছে মোটামুটি, খুবই একটা ভালো লাগে আছে।
আচ্ছা, চলার মতো আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। এটা কি জাতের?
ফিজিয়ান।
কি জান? বয়স কম কেমন হবে গরুটার?
অদাত।
দাঁত বয়স। হিটে আইছিল গরুটা? হিট আইছিল? হিট হিট আসেনি।
না,
তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, পঁচানব্বই দাম চাচ্ছে।
পঁচানব্বই।
এখনো তো মনে হয় কেউ দাম দেয়নি না?
না না, কেবল
আচ্ছা, এটা এটা আজকে কত হলে বিক্রি করবেন?
হয়তো পাঁচ সাত হাজার।
মানে পঁচাশি সাতাশি হলে বিক্রি করা যায়। আর এটা কি জাতের? এটা এটা
সত্তর।
আচ্ছা, এটা সত্তর দাম চাচ্ছেন। ফিজিয়ান জাত এটা? এটা কি ফিজিয়ান জাত? আচ্ছা, ফিজিয়ান জাতের। এটা তলাবারটা একটু দেখাই দিই। তাহলে চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার বয়স কেমন হবে এটা?
ছয় মাস সাত মাস।
ছয় সাত মাস বয়স হতে পারে। আচ্ছা, এটা সত্তর দাম চাচ্ছেন না?
সত্তর হলে বিক্রি হবে।
ও সত্তর হলে বিক্রি করবেন। মানে দাম চাচ্ছেন না আশি পঁচাশি, আশি পঁচাশি দাম চাবেন, সত্তর হলে বেঁচে যায়। আচ্ছা, তে ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা দিয়ে আসছেন আজকে?
ওই চারটে।
চারটা। এখনো তো মনে হয় বিক্রি হয়নি একটাও।
না ভাই, এখন আসবে
আচ্ছা, এটা কি জাতের?
গরু আলাদা এখনো নাই ভাই, এটা আমার ঘরে বেঁধে গেল।
আচ্ছা, ফিজিয়ান জাতের মনে হয়, মনে হয় ফিজিয়ান।
যার গরু ওই একটা কপাল না, যার গরু তাই নাই ভাই, চলে গেল। একটা সপ্তাহ গেছে, একটা সপ্তাহ আসলেও তাহলে কপাল তাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
হ্যাঁ
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই গোড়া তিনেক
দুটা তিনেক। বিক্রি তো মনে হয় এখন একটা হয়নি না?
বিক্রি হয়নি।
এটা কি জাতের? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দেড় বছর।
দেড় বছর মনে বয়স হয়, আট দশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, চাচার বাড়ির গরু না ব্যবসার গরু এটা?
এটা বাড়ির।
বাড়ির গরু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটা?
হয় পঁয়তাল্লিশ দেয়, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঁচপান্ন বাহান্ন এরকম হবে।
বান্ন পঁচপান্ন হলে বেচা যাবে। তলা বাচ্চা একটু দেখাচ্ছি, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
আমার বাড়ি কায়েমপুর।
কয়টা কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে আনছি।
চারটা আনছেন। বিক্রি কি হয়েছে একটা?
বিক্রি কে বলিস না আছে।
আচ্ছা, এখনো বিক্রি হয়নি। এটা কি জাতের?
এটা ফিজিয়ান বাচ্চা।
ফিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
বয়স বয়স ধরে না তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস বয়স হয়েছে। এটা কি আইছিল গরুটা?
না, হিট আসে নাই।
হিট আসেন নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটা?
হ্যাঁ, দাম দিছে।
কেমন দাম বলতেছে?
একশো দাম দিছে।
একশো বলতেছে। আপনি একশো পাঁচ হলে বেশি ফেলাবেন।
একশো পাঁচ হলে বেশি বাজার দেন তলা বাচ্চা।
তলা বাচ্চা একটু দেখাই দেবেন। বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, বাজার কেমন গরুর এখন? এখনকার বাজার কেমন গরুর?
বাজার একটু কম।
কম না? আচ্ছা, তে ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।